আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে একটু মুডটা ভালো আর কি, তো এই জন্য ভাবলাম হচ্ছে এখন <clears throat> ভিডিওটা করে নেই, ঠিক আছে? <laughs> তো বলে নেই, it's Ferdous Alam, welcome back to my YouTube channel. It's Engr Ferdous Alam in Australia, study work and life. <laughs> There's a thing. বুঝতেই পারতেছেন আজকের আবহাওয়া যে এটা খুবই ভালো লাগতেছে, ঠিক আছে? আকাশের অবস্থা খুব ভালো, ঠিক আছে? আমি অ্যাজ ইউজুয়াল যেখানে এদিক দিয়ে আসি আর কি, ডান্ডিনং পার্ক, ঠিক আছে? এইখানে আমি সাধারণত হচ্ছে এদিক দিয়ে ঘোরাফেরা করি, ঠিক আছে? বিশাল পার্ক, ঠিক আছে? এই আর কি। তো চশমা দুটো লাগাইছি। <laughs> তো মানে একটা প্ল্যানিং করছি আর কি, যে আমার হচ্ছে সেদিন হচ্ছে ভিডিওগুলো দেওয়ার পরে আমার প্ল্যানিং ছিল যে হচ্ছে আমি আরেকটা ব্যাপারে কথা বলবো, সেটা হচ্ছে আপনার Australia তে আসলে কোন স্টেটে আসা উচিত, ঠিক আছে? এটা নিয়ে হচ্ছে আমার এখানে 8টা স্টেট আছে আমি বলছিলাম, এগুলো একটা স্টেটগুলো ব্রিফ করবো এবং হচ্ছে আপনার কোন স্টেটের হচ্ছে কীরকম ফ্যাসিলিটিস থাকতে পারে আর সেটা নিয়ে হচ্ছে আমার একটু ধারণা আছে, সেটা নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করবো আর কি। হ্যাঁ, তো সেটাই আর কি, কথা না বাড়াই হচ্ছে আগ বাড়াই। তো আজকে বুঝতে পারতেছেন আজকে মোটা ভালো, ঠিক আছে? <laughs> ডেফিনেটলি ভিডিওটা ভালো হবে। তো আপনারা হচ্ছে যেভাবে হচ্ছে সাড়া পাচ্ছি আপনাদের, এটা ডেফিনেটলি হচ্ছে আউটস্ট্যান্ডিং, এটা বলবো আমি বাউন্ডলেস। আপনারা হচ্ছে আমাকে অনেক ভালোবাসেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখে অনেকেই ভালো ভালো কমেন্টস করছেন এবং হচ্ছে আমি যে একদম হচ্ছে খোলাখুলি সব বলে দেই সেটার ব্যাপারে অনেকেই বলছেন। তো ডেফিনেটলি এটাই হচ্ছে আমি it's like you know it's me, ঠিক আছে? আমি হচ্ছে এরকমই, এক একজন হচ্ছে এক এক রকম। তো আমি সবসময় হচ্ছে মানে সব কিছু হচ্ছে মানে খোলাখুলি বলার চেষ্টা করি, ঠিক আছে? মানুষ যাতে হচ্ছে এখান থেকে কোনো ফাঁক ফোকর না পায় এবং হচ্ছে রিয়েল ইনফরমেশনটা পায়, ঠিক আছে? এটি হচ্ছে আমার উদ্দেশ্য, আদারওয়াইজ অন্য কোনো উদ্দেশ্য এখানে নেই, ঠিক আছে? চশমা মনে হয় একটা খুলে রাখলে ভালো হয়, কি বলেন? খুলে রাখি, খুলে এটা হচ্ছে ইয়েতে দেই, দাঁড়া, এই আর কি দূরে থাকলো এটা আর কি। তো এখন হচ্ছে যেটা নিয়ে কথা বলবো, স্টেট অনুযায়ী হচ্ছে কোন স্টেটের অবস্থা কি এবং হচ্ছে আপনার কোন স্টেটে আসা উচিত এবং হচ্ছে সেই অনুযায়ী হচ্ছে আমি কিছু আইডিয়া আমার আছে, সেটা হচ্ছে ব্রিফ করার চেষ্টা করবো। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে আপনার স্টেটগুলো কি। হ্যাঁ, এখানে Australia তে হচ্ছে আপনার 8টা স্টেট আছে, ঠিক আছে? 8টা স্টেট বা প্রভিন্স বলতে পারেন, বা ইন্ডিয়াতে যেরকম হচ্ছে 16টা প্রভিন্স বা 16টা হচ্ছে কি বিধানসভা বা কি রাজ্য মনে হয়, রাজ্য বলে না কি বলে, এরকম হচ্ছে বাংলাদেশে যেরকম হচ্ছে বিভাগ আছে, তো এখানে Australia তে হচ্ছে আপনার এগুলোকে হচ্ছে স্টেট বলে, ঠিক আছে? স্টেট, এক একটা স্টেট মনে করেন হিউজ, বিশাল ভাই, মানে আপনি বুঝেন, মানে একটা অস্ট্রেলিয়া হচ্ছে আপনার বাংলাদেশে 52 টাইমস, মানে 52টা বাংলাদেশ মিলে হচ্ছে এক অস্ট্রেলিয়া, <laughs> তো বুঝতেই পারতেছেন। মানে এক মেলবোর্নেই ধরেন হচ্ছে আপনার হচ্ছে এক ভিক্টোরিয়ায় হচ্ছে আপনার হচ্ছে আমার মনে হয় বাংলাদেশের 7-8 গুণ হবে, ঠিক আছে? আপনি হিসেব করে আটটা দিয়ে আট দিয়ে করেন না, মানে 8 8 64, মানে হচ্ছে 7-8 গুণ। এক ভিক্টোরিয়ায় হচ্ছে আপনার বাংলাদেশে 7-8 গুণ, ঠিক আছে? <laughs> তো এটি আর কি, যে এখন স্টেটগুলো হচ্ছে মানে প্রথমে হচ্ছে আমি আসি হচ্ছে ভিক্টোরিয়া, যেহেতু আমি প্রথমে আসি ভিক্টোরিয়াতে, আমি ভিক্টোরিয়ার কথাটা আগে বললাম, ঠিক আছে? যেহেতু যেখানে যেটা থাকে আর কি। তো ভিক্টোরিয়া হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়া হচ্ছে ভিক্টোরিয়া একটা স্টেট আর কি অস্ট্রেলিয়ার। তো এই ভিক্টোরিয়ার রাজধানী হচ্ছে মেলবোর্ন, ঠিক আছে? এটা হচ্ছে মেলবোর্ন হচ্ছে, মেলবোর্ন ব্যাপারে একটু আপনাকে হাইলাইট করি।
মেলবোর্ন হচ্ছে আপনার one of the finest cleanest city in the world, ঠিক আছে? চিন্তা করে দেখেন, মানে এত সুন্দর ওয়েদার দেখেন আপনি, এত সুন্দর বাতাস ভাই, আপনার নাক দিয়ে যে বাতাসগুলো ঢুকতেছে একদম মানে পুরো চাক্কা, ঠিক আছে? এখানে আপনার রোগ বালাই মানে যা আছে সব মায়ের, ঠিক আছে? এবং হচ্ছে আপনার যে আমি সবচেয়ে এনজয় করি হচ্ছে আপনার বাসায় যে আপনার যে কোনো মশারি লাগে না ভাই, ঠিক আছে? এটা ভাই দেখে আমার সাইকেলটা, আমার পঙ্কিরাজ, ঠিক আছে? পঙ্কিরাজটা হচ্ছে তালা দিয়ে দিছি আর কি, সমস্যা নাই, কোনো চোট টোট নিতে পারবে না, যদিও আমার একটা সাইকেল হারাইছি অলরেডি। এনিওয়ে, তো আমি হচ্ছে ওখানে কিন্তু ল্যাপটপ আছে ভাই, ব্যাগ আছে, এনিওয়ে দেখে এদিকে থাকবো আর কি। তো আপনার হচ্ছে স্টেট বলি, আপনার মেলবোর্নের কথা বলতেছি যে আপনার বাসায় কোনো মশা নাই ভাই, ঠিক আছে? চিন্তা করে দেখেন, মানে আপনার চিন্তা করতে পারবেন আপনার হচ্ছে কোনো মশারি কোনো গোষ্ঠী নাই এখানে, মানে মশারি টানাইতে হচ্ছে না আপনাকে, মানে কি পরিমাণ ক্লিন থাকলে আপনার হচ্ছে কোনো মশা মাছি হতে পারে না, চিন্তা করে দেখেন, ঠিক আছে? মানে এতটা ক্লিন এখানে, মানে one of the cleanest city in the world, ঠিক আছে? আপনি র্যাঙ্কিং করে দেখেন, আপনি যে গুগল করেন, আমি যে বলতেছি তা মারতেছি না, আপনি গুগল করেন যে হচ্ছে মেলবোর্ন হচ্ছে মানে লিভেবল সিটির ভিতরে মেলবোর্ন কত নম্বর আছে, আপনি হচ্ছে লিস্ট করেন যে গিভ মি, চ্যাট জিপিটিকে বলেন যে হচ্ছে give me a list including that which city in the world are one of the cleanest city in the world. এভাবে হচ্ছে লিখে সার্চ দেয় হচ্ছে কোন সিটিটা হচ্ছে মানে কোন সিটিটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে one of the most livable city, ঠিক আছে? তো এরকম দিয়ে আপনি যদি সার্চ করেন দেখবেন যে হচ্ছে ডেফিনেটলি মেলবোর্নের নামটা খুবই উপরে দেবে, মানে 2 থেকে 3-এর মধ্যে থাকবে। তো চিন্তা করে দেখেন মেলবোর্নটা কীরকম, মানে যদি ওয়েদার কথা চিন্তা করেন ডেফিনেটলি আপনাকে হচ্ছে আমি রিকমেন্ড করবো মেলবোর্নে আসার জন্য, ঠিক আছে? এখন ওয়েদার দিতে ভাই কিছু হবে না, এখন ওয়েদার তো থাকলো, এখন ওয়েদার হচ্ছে এটা শরীরের জন্য আপনার মানে সুস্বাস্থ্যকর বা হচ্ছে শরীরকে ই করার জন্য বা আপনার হচ্ছে এনজয় করার জন্য, আর সেটা হচ্ছে আপনার ওয়েদার ঠিক আছে, যে ওয়েদার হচ্ছে ওয়েদারকে কনসিডার করে আপনি মেলবোর্নে আসলেন, কিন্তু আলটিমেটলি কি শুধু ওয়েদার দেখলে হবে? এখন আরও বাকি যে জিনিসগুলো আছে, যেমন হচ্ছে এখানে হচ্ছে আপনি ডেফিনেটলি আমি যেটা বলবো, আপনি হচ্ছে যেখানে আসবেন হচ্ছে স্টুডেন্ট বিষয়, তো ডেফিনেটলি আপনি আমি কিন্তু বহুত বকবক করছি বিভিন্ন ভিডিওতে যে আপনার হচ্ছে যে স্টেটে হচ্ছে আপনার প্রথমে দেখবেন যে হচ্ছে আপনার হচ্ছে ফ্যামিলি ব্যাকআপটা কীরকম, ঠিক আছে? সেই ব্যাকআপের উপর বেসিস করে আপনি কিন্তু স্টেট সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, এখানে ডেফিনেটলি আমি বলবো, আমার ওয়াইফ ফোন দিচ্ছে, ডেফিনেটলি আমি বলবো যে হচ্ছে আপনার এটা যদি আপনার যদি ফ্যামিলি ব্যাকআপ থাকে, অনেকেই আমাকে কোশ্চেন করে যে ভাই হচ্ছে আমার যদি ইয়েতে যাই, কি বলে, আমি যদি হচ্ছে রিজিওনাল এরিয়াতে যাই বা রিজিওনালে যেতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমার কেমন হওয়া উচিত, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা কোশ্চেন, দুইটা মানে এখানে ওয়ে আছে। একটা হচ্ছে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে, আপনি যদি রিজিওনালে যান সেক্ষেত্রে কিন্তু আপনার যে টিউশন ফিস, হ্যাঁ আমি বারবার বলতেছি, আপনার যে টিউশন ফিস সেটা কিন্তু আপনার মানে মাথায় নিয়েই কিন্তু আগাইতে হবে, ঠিক আছে? আপনি হুট করে কিন্তু এক জায়গায় গেলে কিন্তু ধরা খাবেন, আমি বলে দিলাম আপনারে, ঠিক আছে? এটা ভাই আমার অনেক মানে আমার এটা জানাশোনা আছে, ঠিক আছে? তো এটি আর কি আপনার হচ্ছে যদি ওইরকম থাকে যে আপনার হচ্ছে ফ্যামিলিতে হচ্ছে পর্যাপ্ত ব্যাকআপ আছে, ঠিক আছে, আপনার যে টিউশন ফিস দিবেন সেটার উপর হচ্ছে আপনার বাংলাদেশ থেকে আরও কিছু টাকা নিয়ে আসতে পারবেন পরবর্তীতে, বা একটু হয়তো ব্যাকআপ আছে, ঠিক আছে?
সেই অনুযায়ী হচ্ছে আপনি প্ল্যান করবেন, ঠিক আছে? আপনার যদি ব্যাকআপ থাকে, একদম যদি ব্যাকআপ যদি একদমই না থাকে, তাহলে হচ্ছে ভাই আমি প্রথমেই আপনাকে বলে নিই, আপনার হচ্ছে রিজনাল is out, ঠিক আছে? যদি ব্যাকআপ না থাকে আপনার হচ্ছে আমার মতো, আমার কিন্তু ব্যাকআপ নাই, ঠিক আছে? আমি কিন্তু যা কড়িপাতি আছে নিয়ে চলে আসছি, ঠিক আছে? লোনও করছি। তো এটি আর কি, আপনি যদি রিজনাল যেতে চান তাহলে ডেফিনেটলি হচ্ছে আপনার প্রথম যে ইটা আসবে সেটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্যাকআপ, ঠিক আছে? আপনার যদি ফ্যামিলি ব্যাকআপ থাকে তাহলে হচ্ছে নো ডাউট অ্যাবাউট, আপনি হচ্ছে রিজনাল যেতে পারেন। রিজনাল গিয়ে হচ্ছে 5 পয়েন্ট ক্যারি করতে পারেন। রিজনাল যেহেতু গেলে আপনার হচ্ছে একটা পিআরের একটা ভালো একটা ই আছে, পিআর মানে পিআরের পাথওয়ে পাবেন আর কি, পিআরের পাথওয়ে হচ্ছে মানে যে কোনো স্টেটে থাকলে পাবেন, কিন্তু আলটিমেটলি রিজনাল গেলে যেটা হবে একটু একটু প্রায়োরিটি পাবেন আর কি, মানে 5 পয়েন্ট বেশি পাবেন, ঠিক আছে? এরকম না দিয়ে হচ্ছে আপনার রিজনাল গেলে আপনার পিআর দিয়ে দিবে, ঠিক আছে? <laughs> হয়তো আরও কিছু ই আছে, যেমন 1 বছর হচ্ছে মানে টেম্পোরারি রেসিডেন্স ভিসা যেটা আপনার হচ্ছে মানে ই করার পরে যেটা হচ্ছে 2 বছর থাকবেন, সেটা হচ্ছে হয়তো 3 বছর দিবে, আমি সেটা সঠিক জানি না যদিও, কিন্তু আপনার আলটিমেটলি হচ্ছে হয়তো 5 পয়েন্ট পাবেন, ঠিক আছে? এটা একটা ই। কিন্তু যদি মানে কন্ডিশন একটাই, যদি আপনার হচ্ছে ফ্যামিলি ব্যাকআপ থাকে, ঠিক আছে? আপনার সেম আপনার টিউশন ফিস হচ্ছে 15,000 বা $12,000, ঠিক আছে, $13,000, তাহলে সেক্ষেত্রে আমি আপনার লিখে দিতে পারি আপনার রিজনাল গিয়ে ভাই আপনি ধরা খাবেন, ঠিক আছে? কারণ রিজনাল গিয়ে আপনার যে হচ্ছে আপনার 24 ঘন্টা কাজ করে যে আপনার হচ্ছে $12,000 কামাবেন, <laughs> এটা ইম্পসিবল ভাই, এটা সম্ভব না, ঠিক আছে? আপনি নিজে নিজে ক্যালকুলেশন করে দেখেন। আমার যে ভিডিওটা আছে, আমি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের এগেনস্টে কিন্তু আমার ভিডিও আছে, হ্যাঁ, প্রত্যেকটা কোশ্চেনের এগেনস্টে আপনার মনের ভিতরে যা যা আছে, ঠিক আছে? আপনি হচ্ছে দেখেন এখন অস্ট্রেলিয়া আসবেন, আসার ব্যাপারে হচ্ছে আপনার হচ্ছে কি স্টুডেন্ট ভিসার প্রসেসিং, সেটা নিয়ে ভিডিও আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার পিআর নিয়ে কথাবার্তা, পিআর রিলেটেড 4টা ভিডিও করছে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে এখানে যে আপনার জব খুঁজবেন, part time job ins and out, দেখেন ওখানে 3টা ভিডিও আছে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে আপনার জব খোঁজার হচ্ছে উবার করবেন, যেটা হচ্ছে উবার নিয়ে হচ্ছে 4-5টা ভিডিও করা আছে। চিন্তা করেন কোন সেকশন মানে কোন দিকে আপনি যাবেন। তারপর হচ্ছে এখানে কত খরচ হবে, আপনার হচ্ছে কী পরিমাণ খরচ হবে, ঠিক আছে? সেটা নিয়ে কিন্তু মানে মান্থলি যে এক্সপেন্স আপনার টিউশন ফিস সহ, সেটা কিন্তু মান্থলি এক্সপেন্সের ব্রেকডাউন করা আছে, ঠিক আছে? সেটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার হচ্ছে মান্থলি খরচগুলো, তারপর হচ্ছে আপনার ডকুমেন্টেশন, ঠিক আছে, কী কী ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে ভিডিও করা। তারপর হচ্ছে এখানে হচ্ছে দেখেন লয়ার বা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেটা নিয়ে ভিডিও করা আছে, কোন দিকে আপনি যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে লাস্টের দিকে যেটা দেখবেন এসওপির ব্যাপারে দেখেন, যে ভিডিওগুলো আমি দিচ্ছি ভাই একদম পুরো রিয়েল, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে সব কিছু শেয়ার করা, ঠিক আছে। এসওপির ব্যাপারে হচ্ছে আমি বিশাল বিশাল কথাবার্তা বলছি, ঠিক আছে। এসওপির ব্যাপারে মানে সব কিছু দেওয়া আছে, মানে আপনি যেদিকেই যান না কেন আপনার হচ্ছে যা যা দরকার প্রত্যেকটা সাইডের, মানে আমি একদম বাস্তবমুখী ভিডিও করতেছি, ঠিক আছে, যেগুলো আপনাদের লাগবে, ঠিক আছে। তো ডেফিনেটলি আমি কিন্তু অনেক কথাবার্তা বলছি যে আপনার হচ্ছে রিজনাল যদি যান সেক্ষেত্রে আপনার ডেফিনেটলি আপনার হচ্ছে ফ্যামিলি ব্যাকআপ থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি যায় সেরে পুরো গেরা করে বলে যাবেন। আপনার ওখানে গিয়ে কিন্তু রিজনাল গেলে প্রথম কথা হচ্ছে আপনার যাওয়ার পরেই কিন্তু আপনার গাড়ি কিনতে হবে, বুঝতে পারছেন? আপনার দেখছেন আমি কিন্তু বগিরাতে চালাচ্ছি কোথায়, ওই যে আপনি যদি গাড়ি কিনতে না পারেন, গাড়ি চালাতে না পারেন, ডেফিনেটলি সেটা কিন্তু ওখানে যাই ধরা, কিন্তু হচ্ছে ওখানে কারণ হচ্ছে আমার অলরেডি কিন্তু আমার বেশ কয়েকজন ফ্রেন্ড আছে ওখানে, যেমন পার্থের কথা বলি, ওখানে গেলে কিন্তু আলটিমেটলি আপনার যে মেইন যেটা আপনার গাড়ি কিনতে হবে, ঠিক আছে, গাড়ি চালাইতে হবে, গাড়িতে উবার করতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে জব যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক দূরে দূরে ভাই, অনেক দূরে দূরে, ঠিক আছে। সেগুলো হচ্ছে মনে হয় 20 কিলো 30 কিলো, আলটিমেটলি সেগুলো কিন্তু জব ম্যানেজ করা কিন্তু অনেক টাফ। আপনি যদি এরকম যদি দেখেন যে হচ্ছে আপনার হচ্ছে এরিয়াতে কোনো জবই নাই, তাহলে আপনি কী খুঁজবেন, বা 24 আওয়ার্স জব করে মানে অনেক প্যারা আর কি, ঠিক আছে।
তো এটা আর কি গেল যে এটা হচ্ছে রিজনাল ব্যাপার হচ্ছে আমি নেগেটিভ কমেন্টস করবো না, জাস্ট হচ্ছে আপনার মানে পজিটিভলি নেগেটিভ পাবেন, ঠিক আছে? যে এটা পজিটিভলি নেগেটিভ মানে হচ্ছে যেটা হচ্ছে আমার যে কন্ডিশন যেটা সেটা কিন্তু বলে দিলাম। যদি ব্যাকআপ না থাকে তাহলে ডেফিনেটলি হচ্ছে রিজনাল হচ্ছে আপনার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, হ্যাঁ। তো এটা আর কি আমি বলতেছিলাম হচ্ছে মেলবোর্ন ভিক্টোরিয়ার ব্যাপারে। হ্যাঁ, আসি ভিক্টোরিয়ার ব্যাপারে। ভিক্টোরিয়ার ব্যাপারে প্রথমে যে বলে নিছি, ভিক্টোরিয়া হচ্ছে প্রথম যে কন্ডিশন যেটা হচ্ছে ওয়েদার, ঠিক আছে? ওয়েদার হচ্ছে দেখেন মারাত্মক ওয়েদার, নো ডাউট অ্যাবাউট that, ঠিক আছে? আপনার হচ্ছে বাতাসটা যদিও হচ্ছে মানে খুবই আনপ্রেডিক্টেবল, মানে মেলবোর্নের ওয়েদারটা হচ্ছে অ্যাজ লাইক মানে আনপ্রেডিক্টেবল। সবসময় আমি বলি যে হচ্ছে আমার বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে মেলবোর্ন হচ্ছে অ্যাজ লাইক হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম, ঠিক আছে? আপনার হচ্ছে কখন যে কী করবে কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? যে কোনো সময় হচ্ছে দেখবেন যে বৃষ্টি নামে গেছে বা হচ্ছে কোন কোন শীত, মানে খুব খুব মানে মানে একদম সামারের ভিতরে দেখবেন হিউজ পরিমাণ রোদ, ঠিক আছে? হট করে মানে হুট করে দেখবেন যে হচ্ছে আপনার রোদ রোদ তো সব উধাও, ধুমসে বৃষ্টি নামছে, ঠিক আছে? আপনার হচ্ছে এমনভাবে শীত তৈরি হচ্ছে, মানে শীত শীত করতেছে, আপনি সেটা ক্যারি করে মানে কুলাইতে পারবেন না, ঠিক আছে? এটাই আর কি সবসময় হচ্ছে মেলবোর্নের ওয়েদারটা এরকম আর কি আনপ্রেডিক্টেবল। তো এছাড়া হচ্ছে মেলবোর্নের ওয়েদার যদি আপনি নর্মাল যদি ওয়েদার বলি, যেমন সেটা কিন্তু খুবই ফ্যান্টাস্টিক, ঠিক আছে? সবসময় দেখবেন যে বাতাস ফ্রেশ ফ্রেশ এয়ার থাকে, তারপর হচ্ছে আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণ ঘোরার জায়গা আছে, অনেক পরিমাণ অনেকগুলা ইয়া আছে, আপনার সি বিচ আছে, সি বিচ তো আছে এটা ডেফিনেটলি, বিভিন্ন ঘোরার স্পট আছে। তো মেলবোর্ন হচ্ছে মানে সব কিছু বিবেচনা করলে আপনার হচ্ছে মেলবোর্ন হচ্ছে যদি one of the cleanest city in the world বললাম, এবং হচ্ছে মেইনলি যেটা হচ্ছে কাজের যে স্কোপ যেটা, হ্যাঁ, কাজের স্কোপের ক্ষেত্রে সিডনি মেলবোর্নের ভিতরে সবাই কিন্তু বলে সিডনি মেলবোর্ন, হ্যাঁ, সিডনি মেলবোর্নের ভিতরে আমি বলবো যে মেলবোর্ন is best, কারণ হচ্ছে সিডনিতে কিন্তু অনেক কষ্ট পাই। আপনি যদি একটু মানে একটু ঘাটাঘাটি করে দেখেন, সিডনি হচ্ছে অনেক কস্টলি, ঠিক আছে? সিডনিতে আপনার যদিও হচ্ছে কাজ হয়তো বা একটু বেশি আছে, আমি জানি না, অনেকে বলে যে কাজের নাকি স্কোপ একটু বেশি, কিন্তু আলটিমেটলি সিডনিতে কিন্তু কষ্ট বেশি পায়, ঠিক আছে, অনেক কষ্ট। তো এটাই আর কি যে আপনার হচ্ছে মেলবোর্ন হচ্ছে একটু চিপ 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 বাসায় থাকতে পারেন, বা একটু সব কিছু একটু চিপ আছে এখানে, ওয়েদার তো কোনো কথাই নাই। সিডনির চেয়ে কিন্তু মেলবোর্ন ওয়েদার ভালো, মানে আপনি 8টা স্টেটের ভিতরে যদি কনসিডার করেন, আমি বলবো যে Melbourne is best considering the weather. কারণ হচ্ছে সিডনির ওয়েদার দেখবেন ওখানে কিন্তু একটু গরমও থাকে, ঠিক আছে? আর পার্থে কোনো কথাই নাই, ওই 45 ডিগ্রি, ওই পার্থে কেউ যায়, ঠিক আছে, তারপরে মানুষ যাচ্ছে, এটা সৌন্দর্য আছে, কিন্তু আলটিমেটলি পার্থ সবসময় গরম, ঠিক আছে? যেহেতু ওখানে প্রচুর পরিমাণে মাইনিং ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, কিন্তু মেলবোর্ন হচ্ছে সব দিক থেকে কিন্তু বেস্ট আউট অফ বেস্ট আমি বলবো, ঠিক আছে? তো এটা আগে হ্যাঁ, জবের স্কোপের ক্ষেত্রে যেটা বলবো, জব হচ্ছে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার দেখবেন রেস্টুরেন্ট, অস্ট্রেলিয়া মানে রেস্টুরেন্টের দেশ, প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট হচ্ছে এখানে, রেস্টুরেন্ট আছে। এবং হচ্ছে আমি বলবো যে এখন যে ক্রাইসিস যেটা যাচ্ছে, মানে হচ্ছে আপনার কি বলবো, এটা হচ্ছে হাউজিং ক্রাইসিস, হ্যাঁ, হাউজিং ক্রাইসিসের কারণে দেখবেন হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে কনস্ট্রাকশন সাইডে হচ্ছে জবের বিশাল পরিমাণ একটা স্কোপ আছে এখানে, হ্যাঁ। মেলবোর্নে আমি একটা সার্ভেই করছি যে হচ্ছে প্রায় 20,000 না 25,000 বাড়ি হচ্ছে এরা নতুন করে হচ্ছে বাড়ি বানাবে, চিন্তা করেন 20,000 বাড়ি বানালে তো কতগুলো মানে এর পিছিয়ে হচ্ছে কত রকম মানে আপনার হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের মানে জায়গা আছে এখানে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে হচ্ছে কিন্তু মেলবোর্নে কিন্তু এই যে কাজের স্কোপগুলা, একটা এক কনস্ট্রাকশন সাইডে কিন্তু আপনার হচ্ছে হিউজ পরিমাণ জব আছে এখানে, ঠিক আছে, ক্যাশ জব আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এই জবের স্কোপের ক্ষেত্রে চিন্তা করলে জবের আপনার হচ্ছে সোর্স বলেন, জবের হচ্ছে জব করা, জবের হচ্ছে অপরচুনিটি বলেন, সব কিছু বিবেচনা করে কিন্তু Melbourne is one of the best city in the world, ঠিক আছে? তো এটি আর কি। মেলবোর্নের পরে আর বেশি কিছু বলবো না। তারপর হচ্ছে মেলবোর্নে এখানে সুন্দর সুন্দর জায়গা আছে, ঘোরা তো বহুত জায়গা আছে, ঠিক আছে, এটা তো আছেই। আর ওয়েদার এবং হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা বললাম, মানে কাজের যে স্কোপ যেটা, হ্যাঁ, কাজের হিউজ পরিমাণ অপরচুনিটি আছে আমি বললাম, ঠিক আছে। আপনার হচ্ছে পার্ট টাইম জবের কিন্তু ভরি ভরি পার্ট টাইম জব আছে, আপনার জাস্ট লেগে থাকতে হবে, ঠিক আছে, লেগে থেকে আপনার হচ্ছে জিনিসগুলো গ্র্যাব করতে হবে, এটি আর কি। যে তো এটা গেলো মেলবোর্ন। <clears throat> তারপর হচ্ছে কি, এরপর হচ্ছে আপনার সিডনি। আটটা স্টেট একটু বললে নেই আর কি। আটটা স্টেটের ভিতরে প্রথম হচ্ছে ভিক্টোরিয়ার রাজধানী হচ্ছে মেলবোর্ন, তারপর হচ্ছে আপনার সিডনি রাজধানী হচ্ছে, সরি, নিউ সাউথ ওয়েলসের রাজধানী হচ্ছে সিডনি, ঠিক আছে। তারপর হচ্ছে এদিকে আপনার হচ্ছে কুইন্সল্যান্ডের রাজধানী হচ্ছে ব্রিসবেন, তারপর হচ্ছে আপনার ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে পার্থ, তারপর হচ্ছে আপনার আছে এদিকে তাসমানিয়া, তাসমানিয়ার রাজধানী হচ্ছে হোবার্ট, ঠিক আছে। তারপর হচ্ছে সাউথ অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে আপনার এডিলেড, ঠিক আছে। তারপর হচ্ছে নর্দার্ন টেরিটরি, তারপর হচ্ছে আপনার Australian Capital Territory, Northern Territory, আর হচ্ছে ক্যানবারা, ঠিক আছে। ক্যানবারা হচ্ছে এর যে আটটা স্টেট আর কি, ঠিক আছে। তো আটটা স্টেটের ভিতরে আপনার রিজিয়নাল যেগুলো বলে সাধারণত, রিজিয়নাল বলতে যেমন হচ্ছে সবচেয়ে মানে বড় রিজিয়নাল এরিয়া যেটা বলে সেটা হচ্ছে আপনার তাসমানিয়া, ঠিক আছে। তাসমানিয়া একদম পুরা হচ্ছে মানে একটা দ্বীপের মতো আর কি, হ্যাঁ। যখন আপনার যদি আপনার অস্ট্রেলিয়াতে আসেন, প্লেন দিয়ে যখন হচ্ছে আসবেন, প্লেনের ওখানে কিন্তু সামনের দিকে দেখবেন যে হচ্ছে আপনার যখন বসবেন যেখানে, তার সামনেই হচ্ছে চায়না সাউদার্ন যেটাতে আসেন, দেখবেন যে ওখানে যদি আপনার ম্যাপ থাকে, ওই ম্যাপের ভিতরে যখন হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে হচ্ছে মানে যখন দেখবেন যে অস্ট্রেলিয়া প্রায় চলে আসছেন, তখন হচ্ছে ওই তাসমানিয়া পার হয়ে যাওয়া লাগে, ঠিক আছে। মনে হচ্ছে যে একটা দ্বীপ, ঠিক আছে। তো এই আর কি, তাসমানিয়া অনেকেই যায়, তাসমানিয়াতে কিন্তু অনেক ঠান্ডা, ঠিক আছে। আমি যেটা শুনছি তাসমানিয়া প্রচুর ঠান্ডা, তো ওই ঠান্ডার ভিতরে হচ্ছে মানে সবাই কিন্তু কোপ করতে পারে না, হ্যাঁ। তো ওইটা আর কি, তাসমানিয়া গেলে ওইটা পুরো একটা হচ্ছে মানে পুরো আলাদা একটা রাষ্ট্র, একটা স্টেট, ঠিক আছে। তো এই আর কি তাসমানিয়া সিলেক্ট করতে পারেন। তাসমানিয়া যদি হচ্ছে আপনার যদি ওরকম হচ্ছে ব্যাকআপ থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি সেটা হচ্ছে তাসমানিয়াতে যাবেন, ঠিক আছে। আমি আরেকটা ভিডিওতে যাই, মানে সেকেন্ড পার্ট আর কি।